স্ক্যাল্পে না, লেন্থটা লেন্থটা ইয়ে কর।
আমি যাকে দাদু বলি, মানে আমার ঠাকুর।
Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সকাল সকাল উঠে টিফিন বানিয়ে মনিকে রেডি করে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে এত শীত করছে বাইরে, এত ঠান্ডা, আমার হাতগুলো পুরো একদম কম্বলের ভিতরে আমি ঢুকিয়ে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে শীত করছে। তো আমি বলছি না, অন্তত আধা ঘন্টা আমি চুপচাপ একটুখানি কম্বলের তলায় বসি, কারণ কাঁপুনি আসছে ভেতর থেকে। আর আমার কি পা পা মোজা পরে গিয়েছিলাম, কিন্তু হাত মোজা আমার মানে নেই। আর হাত মোজা থাকলেও না, হাত মোজা পরে মানে আমি ওই ব্রেক ট্রেকগুলো ঠিকঠাক করে ধরতে পারি না। তো সেই জন্য আমি হাত মোজাটা আমি ব্যবহার করি না। মনে যেন নিজে হাতে যতটা ইয়ে করবো, আমার ওটা পরে খুব অসুবিধা হয়, বিশেষ করে গাড়ি চালানোর জন্য সময় অসুবিধা হয়, ব্রেক ধরতে আমার খুব অসুবিধা হয়। তো সেই জন্য হাতগুলো প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো আমি এসে আধা ঘন্টা বসি, তারপরে উঠে গিয়ে চা করবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম। এখন কটা বাজে? বোধহয় আটটা সাড়ে আটটা বাজছে। তারপরে গিয়ে চা খাবো, খেয়ে তারপরে অন্য কাজগুলো করবো। আর বাড়ির সমস্ত কাজই জলের, তো আমি ভাবছি আজকে ঘর মুছতে হলে না একটুখানি গরম জল করে নেবো, তাতে পিন্টু খ্যাচ খ্যাচ করে, পিন্টু করবে না খ্যাচ খ্যাচ, কারণ ও বুঝতে পারছে যে ট্যাঙ্কি জলটা খুব ঠান্ডা, আর ওই জলটা দিয়ে ঘর মুছে না প্রচণ্ড শীত করে, মানে কাঁপুনি পায় আমার। তো ভাবছি আজকে একটুখানি গরম জল করে নেবো, আশা করছি কিছু বলবে না ও। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আজকে অনেক সকাল সকাল, আজকে পিন্টু মনিকে সচরাচর পিন্টুই দিতে যায়, তো আজকে পিন্টু যায়নি, ওর শরীরটা একটু খারাপ আছে, তো সেই জন্য আমি দিতে গিয়েছিলাম। দিয়ে আমি তুমি আজকে সকালটা রেস্ট করো, তোমাকে ঠান্ডায় আর বেরোতে হবে না, বাইরে কুয়াশার মতো দিয়েছে, তো তুমিও রেস্ট করো, আমি দিয়ে আসছি। আমি আবার দিয়ে আসলাম ওকে। তো জন্য এবার চা করবো। আমি পিন্টু বললাম তুমি আধা ঘন্টা বসো, ও কম্বলের তলাতেই বসে আছে, বাজার টাজার যায় না, চা করে দেবো, তারপরে খেয়ে তারপরে ও বাজার যাবে। এদিকে রান্নার জন্য তাড়াহুড়ো করছি, আর এদিকে আমাকে অর্ডার করছে ম্যাগি করে দাও। যে শুধু ম্যাগি খাবে তা না, আমাদের প্রথমে ডিমকে ভাজতে হবে, ভেজে তারপরে ওই কড়াইতেই জল দিয়ে দিলাম, ডিমটা ভালো করে ভেজে নিয়ে তারপরে ম্যাগি দিয়ে তারপরে মশলাটা দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি।
ম্যাগি তো ওই জ্বালায় লুকিয়ে রেখে দিয়েছিলাম, হ্যাঁ ম্যাগিও লুকিয়ে রাখতে হচ্ছে, তো দিনে ছটা সাতটা করে ম্যাগি খেয়ে নিবি, নিয়ে ওয়াশরুমে বসে থাকিস। তুই খা, আমার তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু খেয়ে তুই হজম করতে পারিস না, এইটা আমার অসুবিধা হয়।
আমি কোথায় এখন ওয়াশরুমে বসে থাকি?
কবার যাস কবার যাস সকাল থেকে গুনে বল।
কম করে দুবার।
না, সকালে উঠে স্নানের সময়, দুপুরে আর রাত্রে, চারবার।
আমি চারবার বলি যাই না মা।
বাড়ি এখন কেউ নেই সাক্ষী দেওয়ার জন্য, কারণ বোন স্কুলে, বাবা দোকানে। যদি সাক্ষী দেওয়ার থাকতো তাহলে তারা বলে দিত যে তুই কবার যাস, মা ভুল বলছে না ঠিক বলছে।
না,
এখন তুই আর আমি কথোপকথন করলে শুধু কথা বাড়বে, আর আমার এখানে ভিডিও টাইমটা বাড়বে।
আমি না, আমি ছ সাতটা ম্যাগি খাই না মা, মিথ্যা কথা তুমি ছেড়ে দিলে একটা ভিডিওর সামনে একদম না।
চল বাই, নিজের কাজ কর। না, আচ্ছা মেঘা, তুই ছ সাতটা ম্যাগি যদি না খাস, ম্যাগি যখন খাস তুই দু তিনটে কমে তুই খাস না, তার সাথে আবার একটা ডিম তো লাগবেই। এই ডিমটা এখন ইদানিং খুব অ্যাড হয়েছে, ডিম একটা লাগবেই। ডিম ভেজে ওর মধ্যে ঝুরি ঝিঝি করে কেটে ওটাকে দিতে হয়, সেটা হয়ে গেল। আচ্ছা, তারপরে সকালবেলা উঠে তুই কী খেয়েছিস মেঘা?
লুচি মাত্র।
লুচি মাত্র, ওটা কিসে?
মাত্র দুটো লুচি খেয়েছি।
তার সাথে কি?
কি ঘুগনি।
ঘুগনি, সকালে ঘুগনি লুচি। আবার এখন বারোটা না বাড়িতে করতেই তুই হ্যাঁ, আবার তুই ভাত খাবি দেড়টার সময়, এখন বাজছে বারোটা চল্লিশ।
বারোটা না সাড়ে বারোটা পেরিয়ে গেছে। আবার বারোটা বাজতে আমি আড়াইটে তিনটের আগে ভাত খাই না।
হ্যাঁ, আড়াইটা তিনটে। তো তুই এই যে এখন এইটা ম্যাগি খাচ্ছিস, তাহলে তোর সকাল থেকে তুই শুধু ময়দাই খেয়ে যাচ্ছিস, ময়দাই খেয়ে যাচ্ছিস, ময়দাই খেয়ে যাচ্ছিস, তা তোর হবে না তো কার হবে?
তো।
আজকে রান্না হবে চিকেন তো আছেই, তার সাথে এখানে কুমড়ো, আলু, বেগুন আর পুঁই শাক। পুঁই শাকগুলো নিচেই আছে, ওপরে ডাঁটাগুলো। তো এটা হবে কুমড়ো পুঁই শাকের ঘন্ট, আর এখানে চিকেন আর ডাল। তো চলুন ফটাফট এবারে কড়াইয়ে তেল দিই।
তো এখানেতে সর্ষের তেল দিয়েছি, একটু তেলটার পরিমাণটা বেশি দিয়েছি, কারণ আমার কুমড়ো পুঁই শাক বেগুন সব মিলিয়ে না অনেকটা বেশি হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন কড়াইয়ে ধরবেই না। আমি অর্ধেকটা দিয়ে তারপর একটু নুন দিলাম, দিয়ে নাড়াচাড়া করতে কমলো, কমার পরে তারপর বাকি আবার সবজিগুলো দিয়ে এখানে ভাজা ভাজা করছি।
চিংড়ি মাছ এখানে রয়ে গেছে, আমি মিটকেসে ধুয়ে রেখে দিয়েছি, খেয়ালই নেই যে চিংড়ি মাছ ভেজে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে করবো। এদিকে পুঁই শাক আমার বসানো হয়ে গেছে, এখন এটাকে আমি বন্ধ করে দিলাম। এবারে এটাকে ভাজবো, ভেজে তারপর এর সাথে মেশাবো। আর এখানে চিকেন এখন হয়নি, এটা তরি ইয়েগুলো কাটতে পেঁয়াজ আদা রসুন ছুলতে বাকি আছে। আর এই টমেটো আমার মনি বলেছে যে কেটে না দিয়ে এইভাবে তুমি আমাকে ছুলে তারপরে চাটনি বানিয়ে দেবে। কাজ আমার বেশি বাড়িয়ে দিয়ে গেছে। এই যে এই ছুলছিলাম, ছুলতে ছুলতে আমার হঠাৎ মনে পড়লো, এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি এটা। এবারে ভালো করে এটাকে ভাজি, ভেজে তারপরে এটার মধ্যে দেবো।
সকালবেলায় এই এত কাটাকুটি, তারপরে মাছ ধোয়া ধুই, এইগুলো করতেই না অনেক সময় চলে যায়। তাই এখন মেঘা স্কুল নেই, ও স্কুল থাকলে তো মানে আমি এত রান্নার হ্যাপা করতে পারবোই না। আর শীতকাল তো পিন্টু যত পারছে সবজি আনছে, শীতকালটা তো সবজি খাবারই সময়, যত পারছে সবজি আনছে, আর আমি তো অত রান্না করছি। আর মেয়েরা তো খচে যাচ্ছে। আমি বলছি তোদের খচে গেলে আমার তাতে কিছু যায় আসে না, আমি তো তোদের মন পছন্দ মাংস তো করে দিচ্ছি, তোরা চিকেন পেলে আর তো কিছু চাস না, চিকেন ডিম কষা এইসব ওদের ভালো লাগে, ওদের শাক পাতা চুতা এগুলো খুব একটা খুব ভালো লাগে না। আর মেঘা স্কুল থাকলে কী হয়, চুল টুল বেঁধে দিতে তখন অনেকটা সময় চলে যায় ওকে রেডি করতে। তো সেই সময়টা আমার এখন এই সবজি কাটাতে, মাছ ধোয়াতে এইসবে লাগিয়ে দিচ্ছি। ম্যাডাম গেছেন সানে, আর ফুল স্পিডে গান চালিয়ে দিয়ে চলে গেছে। ও সানে যাবার আগে গান চালিয়ে দিয়ে যাবেই যাবে।
দেখো হাত আমার এত ঠান্ডা হয়ে গেছে যে গরম ডালের স্টিলের বাটিটা আমি হাতে করে এইভাবেই ধরে নিয়ে আসছি, ঢাকা দিয়ে গেলো।
মেঘা একবার বন্ধ কর, একবার বন্ধ কর। এই সোয়েটারটা, এটা আজ অনেক বছর বাদে বের করলাম। এটা এটা আজ থেকে কত বছর বলবো, কুড়ি বাইশ বছর আগেকার সোয়েটার এটা। এটা একটা স্পেশাল মানুষ আমাকে দিয়েছিল, সেটা হচ্ছে আমার দাদা। দাদা এই পৃথিবীতে আর নেই, বাট তার এই লাস্ট এই জিনিসটাই রয়ে গেছে। আমার দাদা বলতে আমি যাকে দাদু বলি, মানে আমার ঠাকুমায়ের হাজবেন্ড। ঠাকুমা এখনো বেঁচে আছে, বাট দাদু আমাকে এটা দিয়েছিল। তখন আমি ক্লাস কিসে পড়বো, সেভেন এইটে পড়ি, তখন দিয়েছিল। তো যখন আমি এখানে আসি কলকাতায়, আমার ঠাকুমার কাছে এটা ছিল, ঠাকুমা আমাকে দিয়ে দিয়েছিল, বলে তুই যখন ওখানে যাচ্ছিস ওখানে নিয়ে চলে যা। তো এটা প্রায় দু তিন বছর পড়িনি, ওইখানে এসে পড়তাম। মেঘা একবার বন্ধ কর। আমার চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকাচ্ছে, আওয়াজটা আসছে ভোঁ করে। তো ঠাকুমা আমাকে দিয়ে দিয়েছিল, বলে এটা নিয়ে চলে যা, এখানে আমার কাছে রয়ে গেছে। ঠাকুমার একটা ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কির মধ্যে ছিল, তো আমি নিয়ে এসে পড়েছিলাম। তারপরে কি না যত পরবো নষ্ট হয়ে যাবে, তাদের রেখে দিই। দু এক বছর বের করিনি, তো এই বছর আবার এটাকে বের করলাম। আমার মেয়েরা, এটা তো একটু ওল্ড মডেল লাগছে, আমার মেয়েরা বলবে যে তুমি আদ্যিকালে জিনিস পরেছো, বাট আমার কাছে এটা অনেক, মানে আমার দাদার দেওয়া লাস্ট এটা গিফট। তারপরে দাদা আর কিছু দিতে পারে না, কারণ দাদা স্ট্রোক হয়েছিল, তারপরে এক দু বছর হয়েছে, তারপরে মারা গিয়েছিল। তো ওটাই দাদার, এটাই দাদার লাস্ট গিফট, মানে এই স্মৃতিটাই আছে আমার কাছে, দাদার স্মৃতিচিহ্ন, স্মৃতিচিহ্ন আর কিছু নেই। বাকি তো চুড়িদার ফুড়িদার ছিল, সেগুলো সব বিয়ের পর পরতাম, সব ছিঁড়ে গেছে ওগুলো, এটা এখনো আছে। তো চলো মনিকে এখন নিতে যাই, পর আবার চুলটা ঠিকঠাক করে নি, একটুখানি আসে নি, পাগলির মতো হয়ে আছি মনে।
এই এই চুলে স্ক্যাল্পে না, স্ক্যাল্পে না, লেন্থটা লেন্থটা ইয়ে কর, শুকা। হ্যাঁ, ওই চুলের লেন্থটাকে শুকা, তার জায়গায় তুই স্ক্যাল্পে দিচ্ছিস, চুলগুলো উঠে যাবে সব তোর।
Good evening. তো এখন প্রায় সন্ধ্যে সাড়ে পাঁচটার মতো বাজে। আজকে মণিকে স্কুল থেকে নিয়ে আসার পরে তারপরে আমি একটুখানি রেস্ট করছিলাম। আজকে আর আমি কিছু পাচ্ছিলাম না, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছে। তো সেই জন্য খাওয়া দাওয়া করে আধা ঘন্টা এক ঘন্টা মতো রেস্ট করলাম। তারপরে উঠে চা ফা খেয়ে এবার ঘরে ঝাড়ু দেবো, সন্ধে দেবো, দিয়ে ভাবছি আমাকে একটুখানি ডাক্তারখানায় যেতেই হবে, কারণ শরীরটা বারোটা পুরো বেজে গেছে।
এইটা একটা ভীষণ বড় সমস্যা। মেঘা, তুই ওর ঠান্ডা পাগুলো খেয়ে, তোর ঠান্ডা পাগুলো ওর পায়ের উপরে এসে কেন চাপিয়ে দিচ্ছিস? ছেড়ে দে।
শীতকালের দিনে যদি কেউ ঠান্ডা পা নিয়ে এসে, ধরুন কম্বলের তলায় বসে আছেন, আর যদি আপনার মানে গরম হওয়া পাগুলোর ওপরে যদি কেউ ঠান্ডা পাগুলো লাগায়, কীরকম লাগে বলুন? আর মেঘাটা ঠিক সেরকমই করে মনির সাথে। কোথাও হয়তো ওয়াশরুমে গেছে বা কিছু করছে, এসে ওর বুনি বসে বসে পড়বে কম্বল ঢাকা দিয়ে, সেই ওর পাগুলো গরম হয়েছে, সেই পাগুলোর ওপরেতে ওর ঠান্ডা পাগুলোকে চাপিয়ে দেবে ওর নিজের, দিয়ে বলবে কি আমি পাটা একটু সেঁকে নিই, দাঁড়া তোর পাগুলো গরম পাগুলোর উপরে আমার পাটা রেখে একটু সেঁকে নিই। এত পাজি জানেন তো। চলুন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাই।
এখন আমি যাচ্ছি ডাক্তারখানা, প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। এত কোমরে যন্ত্রণা হচ্ছে, মানে আজকে ডাক্তার না দেখালেই নয়। আর ঠান্ডা লেগেছে কদিন ধরে, জ্বর জ্বর ভাব। তো আজকে বাড়ির লোক সবাই বকাঝকা করছে, আগে তুমি ডাক্তারখানা যাও, ডাক্তার দেখাও, তারপরে অন্য কথা। ওই তোলা ওষুধ নিয়ে এসে নিয়ে এসে খাচ্ছিলাম, তো সেই জন্য বকা দিচ্ছে। জ্বর আসলে গাতে যন্ত্রণা হলে প্যারাসিটামল খাচ্ছিলাম এইসব। তো না আজকে যাই, না হলে দেখছি গতি গোলমাল। আজকে সারাদিন ঠিকঠাক করে উঠে কাজকর্ম করতে পারছি না।
এই বাড়ি আসলাম, কটা বাজে এখন? দশটা বেজে গেছে। বাজারে আজকে কি কি নিয়েছি? নিয়েছি অনেকগুলো কিছুই, না বের করি। কি নিলাম? ম্যাগি, সেটা তো থাকবেই বাড়িতে। কোথায় গেল ম্যাগি? আনার পরিমাণটা কমিয়ে দিয়েছি, মাত্র চারটে। যত আনবো ততই সব খেয়ে নেবে। আর এটা কি আছে? কি আছে রে বাবা এটাতে? ময়দা নাকি? ইজি, সব ঢেলে দিই এখানে। লাল হিট, এতে আরশোলা মারার জন্য স্প্রে, কাসুন্দি, মুসুর ডাল, এটা হচ্ছে মটর, মুড়ি, গ্রিন টি। আমি বলেছিলাম আমি এমনি লুজ যে গ্রিন টি হয় এগুলো খাই। আর কি আছে দাঁড়া ঢালি। এটা আছে একটা কেক, গুগলি বিস্কিট, আর আছে রিফাইন অয়েল। বিল হয়ে গেছে চারশো বত্রিশ টাকা, এটা পাশে পড়েই আছে। তো এই মাল নিয়ে এখন বাড়ি আসলাম।
তো খাওয়া দাওয়া এসে কমপ্লিট করলাম। কমপ্লিট বলতে তরি তরকারি অনেক ছিল, সবজিপাতি সব রান্না করেছিলাম, চিকেন টিকেন সব ছিল। তো রাত্রেবেলায় জাস্ট একটুখানি ভাত করে নিয়েছি, আর কিচ্ছু করিনি, কারণ ঘর ঢুকতে ঢুকতে প্রায় ডাক্তার দেখিয়ে বাজার করে ওষুধপালা কিনে ঘর ঢুকতে ঢুকতে দশটা বেজে গিয়েছিলো। তো এসে গরম গরম শুধু ভাত করেছি, করে আর যা দুপুরে রান্না করেছিলাম সেই তরি তরকারি সব গরম গরম করে নিয়ে খেয়ে নিয়েছি। আজকে আর রুটি ফুটি করতে পারিনি গো।
তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। এখন মেয়েরা এখানে পড়তে বসেছে, মেয়েদের কাছে আমি একটুখানি বসে খানিকক্ষণ গল্প করব, পাঁচ মিনিটের মতো গল্প, আর বেশিক্ষণ কি রাত্রেবেলায় গল্প করবো, প্রায় বারোটা বাজে। তো এইভাবে ব্লগটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আর আমার দেখুন দুই জননী এখানে কথায় কথায় শুধু দুজনে সাপে লেউলে সম্পর্ক, এক কাছে থাকলেই শুধু ঝামেলা লেগে যায়। মেঘাটা প্রথমে শুরু করে, তারপরে আমি মারধর করে ওদের দুজনকে ছাড়াই। তো চলুন ওদের এরকম দুষ্টামি চলতেই থাকবে যতদিন না ওরা বড় হচ্ছে। মেঘাটা তো বড় হয়ে গেছে, একটু বুঝে শুনে চলা উচিত না, ও সেই ছোটো বোনের সাথে থেকে থেকে ও দুষ্টামি করে। তো চলুন আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।